আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা চলে এসেছি হচ্ছে নিমতলা রেলস্টেশন। এই প্রথম আমি এখানে পা রাখলাম। এই রেল স্টেশনের জন্য আমি ব্যক্তিগত নিজের জমিও দিয়েছি এই নিমতলার মধ্যে। এই যে যে জায়গায় স্টেশন, তার থেকে ওই পিছনে ওই যে সাইনবোর্ডটা দেখা যায়, ওইখানে আমাদের জায়গা। মানে হচ্ছে নিমতলা ওই যে শিকারপুর যাইতে যেই ইটা রাস্তা, বা ওই দিকে যাইতে পশ্চিম দিকে যাইতে যে রাস্তা, ওই রাস্তার মধ্যেই মেইন রোডের পাশে আমাদের জায়গা। আমার নামেও জায়গা ছিল, সেটা দিয়েছি এই রেল লাইনে। তো এই প্রথম হয়তো ট্রেনের সুবিধাটা উপভোগ করব আজকে। ট্রেন যোগে আমরা যাব, আল্লাহ যদি নেয়। পুরো ফ্যামিলি আসছি, সাথে আমার বাবাও আছেন। তো জরুরি কাজে আমাদের একটু ঢাকায় যাইতে হইতেছে। জরুরি কাজ বলতে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনারা তো অনেকেই জানেন যে আমার মেয়ে হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিছে এবং একটা মোটামুটি ভালো রেজাল্টই করছে। তো এখন ওর যে কলেজের সিলেক্টে হচ্ছে উত্তরার মধ্যে একটা কলেজ আসছে, Nawab Habibullah model school and college. তো ভর্তির আগে আমরা চাচ্ছিলাম যে কলেজটা আমরা একটু দেখে আসি, কারণ হচ্ছে যে হঠাৎ করে ভর্তি করায় দিলাম, এরপরে যদি ওইখানে আর ওখানে উল্লেখ্য যে ওখানে আমার বড় খালামণিদের বাসা, এখন আমরা ওই উদ্দেশ্যেই যাচ্ছি, যেহেতু খালামণির বাসার সামনে, এর জন্যই ওই দিকে দিছিলাম কয়েকটা নাম, তো সেখানে এটা আসছে। তারপরও একটু দেখাশোনার ব্যাপার আছে, সব কিছু দেখার পরে যদি মনে হয় যে হ্যাঁ আমরা ই করব, যে ওখানে ওরে ভর্তি করাবো, তাহলেই আমরা নিশ্চয়ন করব। যেহেতু নিশ্চয়নের তারিখটা খুবই কম, কলেজ নিশ্চয়নের তারিখ না দিলে আমাদের আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে হবে, সেই কারণেই আজকে চলে আসলাম। এই হচ্ছে রেল স্টেশন, এখানে হয়তো যাত্রীরা ওয়েট করে। তো আমি জানতাম না, মানে আসি নাই। কালকে আমার হাজব্যান্ড এক জায়গায় গেছিলো, তখন বলল যে উনি নাকি এখান দিয়ে গেছে, রেল স্টেশন থেকেই ট্রেন দিয়ে গেছে। তো আমি বললাম যে আমরাও তাহলে ট্রেনে যাই, গাড়িতে আমি আবার জার্নি করতে পারি না, আর উত্তরা তো অনেক দূর। তো এই তো চলে আসছি আমরা রেল স্টেশনে। বাবা দুষ্টুমি করে না। এই যে আমরা চলে এসেছি ট্রেন স্টেশন। আব্বু কই, আব্বুর খবর নিছ? এই যে আমরা সবাই ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেন আসলে তো দূর থেকে দেখাই যাবে। ফোন দাও, ফোন দাও, বলছে তো এই পাশে এসে পড়বো। তো মোটামুটি সুন্দর করছে খুবই সব কিছুই। আমাদের যে জায়গা জমি দিয়ে আমরা ট্রেন স্টেশনটা বা রেলের যে লাইন দিছি, আসলে কাঠামোগত খুবই সুন্দর হয়েছে। হয়তো আমাদের একটু ভোগান্তি প্যারা যারা আশেপাশে থাকি তাদের রোড পারাপার হইতে এইটাই, আদারওয়াইজ সব কিছু অনেক সুন্দর করছে, কাঠামোগত খুবই উন্নত হয়েছে এই আর কি। আর ওদিকে কিছু কোয়ার্টার দেখলাম খুব সুন্দর সুন্দর করে, যারা এখানে কর্মকর্তা আছেন, কাজে জড়িত আছেন, হয়তো তারা এখানে থাকেন। তো যাই হোক ভিউয়ার্স, এটা এই যে নিমতলা রেলস্টেশন সম্পর্কে যাদের একটু জানার দরকার ছিল তারা অবশ্যই আমার এই ভিডিও থেকে করতে পারেন। ও আপনাদের বলে দেই, এটা হচ্ছে আপনারা নিমতলা ওই যে ফলপট্টির ওখান থেকে অটো নিয়ে বা রিক্সা নিয়ে এই লাইনে ঢুকতে হবে, মানে আলাদা আপনারা বলবেন যে রেল স্টেশনে যাব, কারণ এই রেল স্টেশনের যেই রাস্তাটা ওইটা অনেক সময় ব্যারিকেড দিয়ে আটকানো থাকে। তো যদি রেল স্টেশনে আসে সেজন্য আলাদা করে আর কি খুলে দেয়, তারপরে আবার যখন গাড়িটা যাবে ওই রাস্তা দিয়ে যেতে হয়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ভিডিওটি আর বড় করব না, নেক্সটে আবার আপনাদের সাথে আপডেট দেব যে কি হইলো না হইলো আর কোন কলেজে ভর্তি করালাম। এখন একটা টেনশনে আছি কি করব, যে ঢাকায় ভর্তি করাবো নাকি গ্রামেই রাখবো, সেজন্য একটা হেজিটেশন বা টেনশনে আছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, মতামত জানাবেন যে আসলে কোনটা করলে ভালো হবে। এই হচ্ছে আমার পিচ্চিছানা, অনেক দুষ্ট। সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।